তিনশো কোটি টাকার অ্যাসেটের মালিকের ট্যাক্স রিটার্ন দেখানোর সাহস বুকের পাটা কয়জনের আছে? একটু ওইটা why don't Bangladesh N B R প্রকাশ করছে না কেন? সব কর্পোরেট হাউসের কে কত টাকা ট্যাক্স দেয়? আমি গ্রুপগুলোর কথা জানতে চাচ্ছি, এই গ্রুপ সেই গ্রুপ কে কত টাকা ট্যাক্স দেয়। হাস্যকর। অর্থাৎ আপনি দেখবেন যে ওরকম একটা গ্রুপ পাঁচশো কোটি টাকার মালিক সাত লাখ টাকা ট্যাক্স দিচ্ছে, পনেরো লাখ টাকা ট্যাক্স দিচ্ছে, ওই আরগুলো সব অঙ্কগুলো শিখিয়ে টিকিয়ে দিচ্ছে। এটার দায়িত্ব আমি নিলাম, আপা আছে দেখতেছেন, যদি আপা মনে করেন ওই আড়াই লক্ষ কোটি টাকা উদ্ধার করতে হবে, letter form a commission, I want to volunteer and আমি ওইটা করে দিতে চাই।
এবার জি, এবার সর্বশেষ যেটি জানতে চাই যে হ্যাঁ, এবার কর আদায়ে তৃতীয় পক্ষকে যুক্ত করা হচ্ছে, যেখানে কমিশন ভিত্তিক থাকবেন বা এজেন্ট বলা হচ্ছে, এটি কি?
জঘন্য, এটা জঘন্য।
অধ্যাপক ডক্টর আহসান আলম পারভেজ যেটি মোয়াজ্জেম ভাই বলছিলেন যে প্রবৃদ্ধির হার অর্জন আসলে একটি দুরূহ বিষয় বা কঠিন হয়ে যাবে বা অনেকটা বড় চ্যালেঞ্জ সরকারের জন্য,
আচ্ছা দেখেন, একেবারেই একমত যে এটা চ্যালেঞ্জ না, এটা অর্জিত হবে না। দুই নম্বর হচ্ছে যে আমার এই হেলাল ভাই যেই বিষয়টা তুলেছেন, এখানে কিন্তু সরকারের কিছু ক্লারিফিকেশনের দরকার আছে। এখানে একজন অর্থনীতিবিদ আছেন, সো এখানে ওই দুই হাজার টাকা যাদের উপর চাপানো হবে, এখন আমার প্রশ্ন হচ্ছে মোয়াজ্জেম ভাই জানেন কি না, মানে আমার নানিকে, my mother is eighty six, আমার নানি ধরেন নাইনটি সিক্স বা হান্ড্রেড সিক্স, আমার নানিকে এটা দিতে হবে কি না?
সার্বজনীন কর যেটি বলা হচ্ছে।
আমার ছিয়াশি বছর বয়স্কা মা যে চুয়ান্ন বছরে রিটায়ার করেছে তাকে এটা দিতে হবে কি না? অর্থাৎ কাকে দিতে, অর্থাৎ what about the people above sixty five, অথবা এই ব্যাপারে কোনো ক্লিয়ার ব্যাপার নাই। আর এই জিনিসটা খুব সুন্দর হতো, যেটা মোয়াজ্জেম ভাই বলার চেষ্টা করছে, হেলাল ভাই এটা বাই করে নাই, সেটা হচ্ছে যে অজস্র মানুষ কিন্তু টিন সার্টিফিকেট রিনিউ করে এবং টিন ট্যাক্স দেখ আর না দেখ, তারা তারা একটা টিন নেয়। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, যদি আপনার কোনো ব্যবসাই না থাকে তাহলে আপনি ট্রেড লাইসেন্সটা রিনিউ করছেন কেন, which is মারাত্মক। যেমন দুই আড়াই হাজার থেকে সাড়ে তিন পাঁচ হাজার ডেভেলপারদের জন্য, আমাদের জন্য পঁচিশ হাজার টাকা। তো সো এই যে আমি পঁচিশ হাজার টাকা দিয়ে কেন ট্রেড লাইসেন্স রিনিউ করতেছি, আমি কেন দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা ট্যাক্স দিচ্ছি? কারণ হচ্ছে আমি তো ফাঁকিটাকে দিয়ে আমি তো আপনার কি বললে ব্যবসা চালাতে হচ্ছে। তাহলে এই জায়গায় এইটা ব্যাখ্যা দিতে হবে যে trade licence and T I N certificate থাকলে they should be the first target. তারপরে আপনার আপনি যদি গাড়ি না কিনবেন অথবা গাড়ি কিনে ট্রেড লাইসেন্স টিন সার্টিফিকেটটা ফেলে দেবেন, অ্যাপার্টমেন্ট কিনে ট্রেড লাইসেন্সটা ফেলে দেবেন আর ট্যাক্স দেবেন না, মানে সম্পদ যেহেতু হয়ে গেছে ওটা ওয়েলথে চলে গেছে, অ্যাসেটে চলে গেছে, এখন আপনি টিন ফেলে দিলেন, তাহলে এই দশাটা থাকবে নব্বই লক্ষ টিন সার্টিফিকেট হোল্ডার, তিরিশ লক্ষ ট্যাক্স পেয়ার। আর আমার সর্বশেষ যেই কথাটা এখানে যেটা আমি বলছি, আমি দ্ব্যর্থহীন ভাষায় বাংলাদেশের মানুষকে বলতে চাই, আমাদের ডিফিসিট দুই লক্ষ পঞ্চাশ হাজার দুই লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা। রুলিং এলাইট, সরকার বান্ধব সমাজ এবং যারা রুলিং এলাইট আছে সেটার সংখ্যা সরকার ভালো জানে। যেরকম উপজেলায় সব গরিবের সংখ্যা কিন্তু লিস্ট ইউএনের কাছে টিউএনের কাছে থাকে। তো সো এই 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 রুলিং এলাইটসদের অর্থাৎ সরকার বান্ধব যে শাসক গোষ্ঠী, তাদের থেকে আমাদের আড়াই লক্ষ কোটি টাকা উদ্ধার করা সম্ভব। না হলে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমাকে একটা কমিশন করে ওই কমিশনের চেয়ারম্যান করা হোক, এনবিআর টেনবিআর না, যে এই আড়াই লক্ষ কোটি টাকা আপনি যেখান থেকে দরকার সেখান থেকে তুলে দেবেন। I want to volunteer to be the chairman.
এর মধ্যে কি অনিয়ম অনিয়ম দুর্নীতি বা দুর্নীতি বন্ধ, জবাবদিহিতে আনা বা প্রকল্পে প্রকল্পে অপচয় রোধ করা।
দুর্নীতি তুর্নীতি আর সব কথাটা ওনার মতো দুর্নীতি জন্য যেটা ওনার মতো করে কথা বলবো। আমাদের এক অর্থমন্ত্রী, এক শিক্ষামন্ত্রী বলছিল সহনীয় দুর্নীতি, সহনীয় পর্যায়ে ঘুষ খান, জোরে ঘুষ খাইয়েন না, অসহনীয়ভাবে হচ্ছে। অর্থাৎ দুইশো কোটি টাকার মালিক অন রেকর্ড তিনশো কোটি টাকার অ্যাসেটের মালিকের ট্যাক্স রিটার্ন দেখানোর সাহস বুকের পাটা কয়জনের আছে? একটু ওইটা why don't Bangladesh N B R প্রকাশ করছে না কেন? সব কর্পোরেট হাউসের কে কত টাকা ট্যাক্স দেয়? আমি গ্রুপগুলোর কথা জানতে চাচ্ছি, এই গ্রুপ সেই গ্রুপ কে কত টাকা ট্যাক্স দেয়। হাস্যকর। অর্থাৎ আপনি দেখবেন যে ওরকম একটা গ্রুপ পাঁচশো কোটি টাকার মালিক সাত লাখ টাকা ট্যাক্স দিচ্ছে, পনেরো লাখ টাকা ট্যাক্স দিচ্ছে, ওই আরগুলো সব অঙ্কগুলো শিখিয়ে টিকিয়ে দিচ্ছে। এটার দায়িত্ব আমি নিলাম, আপা আছে দেখতেছেন, যদি আপা মনে করেন ওই আড়াই লক্ষ কোটি টাকা উদ্ধার করতে হবে, letter form a commission, I want to volunteer and আমি ওইটা করে দিতেছি।
জি, এবার সর্বশেষ যেটি জানতে চাই যে হ্যাঁ, এবার কর আদায়ে তৃতীয় পক্ষকে যুক্ত করা হচ্ছে, যেখানে কমিশন ভিত্তিক থাকবেন বা এজেন্ট বলা হচ্ছে, এটি কি
জঘন্য, এটা জঘন্য। তাহলে কর আদায়ে বিদেশি এনবিআর, বিদেশি কনসালটেন্ট নিয়ে এসে এনবিআরকে অবলুপ্ত করে দেওয়া হোক। একাধিকভাবে ঘুষ খাওয়া, অর্থাৎ এরাও ঘুষ খাচ্ছে, ওই বেটা এসে চাঁদাবাজি করবে, একে হয়রানি বাড়ছে তো।
মানুষের হয়রানি আরো বাড়বে কি না?
কারণ অনেকগুলো প্রাইভেট ব্যাংক ঋণ আদায় করতে গিয়ে গুন্ডা পাঠাতো, চার্টার্ড ব্যাংক, এবং ওই ওই ওইটার জন্য ওদের বিরুদ্ধে কেস করা হয়েছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় এটার প্রতিবাদ করছি, আপনারা গুন্ডা নিয়োগ করবেন না। তাই গুন্ডা দিয়ে একবার আমরা ওদের পয়সা দেব, তারপরে আবার আমাদের ভাইদেরকে পয়সা দেব, এটা আমরা সহ্য করব না, আমরা প্রতিবাদ করব। Withdraw from this decision.